তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া আল্লাহ পাকের। তোমরা জোহরের সালাত আদায় করেছো?
জি হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তোমরা খাওয়া দাওয়া করেছো দুপুরে?
জি।
জি হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। কি খাওয়া দাওয়া হয়েছে আজকেরা?
গরুর গোশ আর ডাল।
ডাল, মাশাআল্লাহ। আচ্ছা, ভুল হয়ে গেছে একটা জিনিস, সেটা হলো তোমাদের পরিচয়টা আগে জেনে নি। তোমার নাম কি আব্বু?
মোহাম্মদ আব্দুল্লাহ শেখ।
মোহাম্মদ আব্দুল্লাহ শেখ।
আব্দুল্লাহ শেখ।
আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ আলিফুজ্জামান।
মোহাম্মদ আলিফুজ্জামান। আচ্ছা, তাহলে এবার বলো দুপুরে কি খাওয়া দাওয়া হলো?
এই তো গরুর গোশ আর ডাল।
তাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর। তোমার দুপুরে?
গরুর গোশ আর ডাল।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুজন মনে দাওয়াতে গিয়েছিল নাকি?
জি।
যাক, সুন্দর, ভালো, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা আপনাদেরকে ইসলামিক সঙ্গীত এবং মহাগ্রন্থ আল কোরআন মাজিদ, আমাদের মাঝে দুইটা শিশু আছে, এই দুইটা শিশুর কণ্ঠে ইনশাআল্লাহ আমরা শুনব। সর্বপ্রথম আমাদের কোরআন মাজিদ তেলাওয়াত শোনাবেন কে?
আমি
আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ আলিফুজ্জামান।
আচ্ছা, সর্বপ্রথম আমরা মহাগ্রন্থ আল কোরআন মাজিদ তেলাওয়াত শুনবো। তুমি কোন ক্লাসে পড়ো
আমি ক্লাস 5-এ।
এবং কোন মক্তবে পড়ো?
0 পয়েন্ট খানজাহান জামে মসজিদ।
আচ্ছা, তোমার মক্তবের নাম হলো 0 পয়েন্ট জামে মসজিদ।
খানজাহান আলী জামে মসজিদ।
আচ্ছা, সুন্দর করে পড়বো, হ্যাঁ, শুরু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাহকুল। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর কোরআন মাজিদের সূরা ফিল তেলাওয়াত করে শোনালেন মোহাম্মদ আলিফুজ্জামান আলিফ। আচ্ছা, এ পর্যায়ে আমাদের মাঝে মহাগ্রন্থ আল কোরআন মাজিদ তেলাওয়াত নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুল্লাহ শেখ। মোহাম্মদ আব্দুল্লাহ শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان وهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم وهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. واضرب لهم.
সাদাকাল্লাহ।
صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। একটা জায়গায় তুমি জবরের জায়গায় পেশ করেছো, হ্যাঁ, অখশিয়ার রহমা না, ঠিক আছে, তুমি অখশিয়ার রহমান বলছো, একটু খেয়াল করবা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাদের কণ্ঠে আপনারা মহাগ্রন্থ আল কুরআন মাজীদ তেলাওয়াত শুনলেন। আর দর্শক, এখন আমাদের বাচ্চারা আপনাদেরকে মহাগ্রন্থ আল কুরআন মাজীদ থেকে তেলাওয়াত শোনালেন। এখন আমাদের মাঝে ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ আলিফুজ্জামান আলিফ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, শফিউল্লাহ, নবীবাল্লাহ, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সরে বহারের ক্রাব লিখি দরজা খুঁড়ে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সরে বহারের ক্রাব লিখি দরজা খুঁড়ে। ঢেউ না দেখা তুমি হয়েছি ব্যাকুল আমি, দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার সায়রে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যাই কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। তোমার আশায় যাই কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। দেও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি। দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি। তোমার প্রেমে চলি সদা দুঃখের সায়রে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি যে প্রতিষ্ঠানে না পড়াশোনা করো, প্রতিষ্ঠানের নাম বলো।
0 পয়েন্ট খানজাহান জামে মসজিদ।
মক্তব। হ্যাঁ, এটি কোনো মাদ্রাসা না, এটা একটি কোরআনের মার্কাজ, একটি মক্তব, ইসলামিক ফাউন্ডেশন, রূপসা, খুলনা। তো যাই হোক দর্শক, আপনারা যারা কমেন্ট করেছেন সকলের কমেন্টের করার জন্য আন্তরিক ধন্যবাদ। একটি কমেন্ট আসছেন, তোমাগো ছোট আপা, তিনি লিখেছেন হাই, ধন্যবাদ আপনাকে। এরপর আরেকটা কমেন্ট আসছে। যাই হোক, আপনারা যারা কমেন্ট করছেন সকলের কমেন্টের সুন্দর সুন্দর উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো এই পর্যায়ে আমাদের মাঝে ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন মোহাম্মদ আবদুল্লাহ শেখ। মোহাম্মদ আবদুল্লাহ শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানবে না।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানবে না। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানবে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ মোহাম্মদ আব্দুল্লাহ শেখ। তোমার দেশের বাড়ি কোথায়?
বাগেরহাট,
বাগেরহাট। কোথায়?
বাগেরহাট তালেশ্বর বাজার।
তালেশ্বর বাজার। মাশাআল্লাহ। তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
তাই। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো তো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
আচ্ছা, ফজরের নামাজ কয় রাকাত বলো তো?
2 রাকাত, 4 রাকাত।
4 রাকাত। কি কি?
2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ।
ফরজ। আর জোহরে কয় রাকাত?
জোহরে 10 রাকাত,
10 রাকাত। কি কি বলো তো?
4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত।
আচ্ছা, আসরে,
আসরে 4 রাকাত, মাগরিবে 9 রাকাত, মাগরিবে 5 রাকাত,
মাগরিবে 5 রাকাত। হ্যাঁ, কি কি বলো তো?
3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত।
সুন্নাত। আর ইশায়
ইশায় 9 রাকাত,
9 রাকাত। কি কি বলো?
4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 3 রাকাত বেতর।
তাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আচ্ছা, যাই হোক, এখন তুমি কি আর একটা গজল শোনাবা?
জি।
আচ্ছা, কোনটা?
আল্লাহু আল্লাহু।
আল্লাহ আল্লাহ তুমি জানলে জ্বালাও, এইটা।
জি।
যাই হোক, আলহামদুলিল্লাহ। দর্শক, সর্বশেষ আমাদের ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন রাজ শেখ, তিনি আমাদের হাই লিখেছেন, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমাদের মাঝে ইসলামিক আরেকটি সঙ্গীত নিয়ে আসছেন মোহাম্মদ আলিফুজ্জামান আলিফ। এরপরে তুমি কি সঙ্গীত গাইবা?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, হ্যাঁ, আলিফ।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার। কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীর যখন দুশমনের ভয়ে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে, যখন শিশু মুসা নবীর যখন দুশ্মনের ভয়ে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে, প্রাণের ছিল যাহারা ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহারা ভয় সেথায় পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তারা বাঁচাইল প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু যখন ইউনুস নবীরে যখন দুশ্মনের এই ডরে,
যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া,
যখন ইউনুস নবীরে খাইল মাছতে গিলিয়া, ফেরেশতা পাঠাইল তখন ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছতে গিলিয়া, ফেরেশতা পাঠাইল তুমি ইসমে আজম দিয়া, দমে দমে তে হরে দম পরে সেই ইসমে আজম, দমে দমে তে হরে দম পরে সেই ইসমে আজম। সেই মসরি উদারতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষে করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, কাদের গফফার তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফাতেমা তিনি একটি কমেন্ট করেছেন, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সকলের সুন্দর সুন্দর কমেন্ট আমরা আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। যারা দীর্ঘ সময় আমাদের মাঝে ইসলামী সঙ্গীত ও কোরআন মাজিদ তেলাওয়াত শুনলেন খুব ক্ষুদ্র ছোট বাচ্চাদের কণ্ঠে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতন আমরা লাইভটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আজকের মতন আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। এরপরে সুন্দর হয়েছে আলিফ, সুন্দর আয়শা নীল, তিনি সুন্দর হয়েছে আলিফ লিখেছেন। আলিফকে সম্ভবত চেনে আয়শা নীল। তুমি কোথায় কোথায় বাড়ি বা আমাদের মনে হয় পরিচিত। যাই হোক, আলিফের সুন্দর হয়েছে গজল, প্রশংসা করলো, ধন্যবাদ তোমাকে। যারা কমেন্ট করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমরা এখানে বিদায় নেব ইনশাল্লাহ। তো মোর আলিফ, তুমি যে ইসলামী সঙ্গীত গাইলা তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
যাক আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো তো।
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
আচ্ছা, আয়েশা নীল এই আইডি থেকে যে কমেন্ট করেছেন তিনি হলো, তার পরিচয় দিয়েছে, হুজুর আমি মাহাদি হাসান, আমাদের আব্বাস নামে যিনি পরিচিত সম্ভবত তিনি।
জি।
যাই হোক, ধন্যবাদ, তুমি আমাদের লাইভটি দেখছো আব্বাস, তোমাকে ধন্যবাদ মাহাদি হাসান। তো পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো তো তুমি।
ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা।
ফজরের নামাজ কয় রাকাত?
4 রাকাত, 2 রাকাত জোহর নামাজ 10 রাকাত, 4 রাকাত, 5 রাকাত, 9 রাকাত।
জোহরের নামাজ, আসর, মাগরিব, এশা। মাশাআল্লাহ। বলো তো নামাজের বাইরে কয় ফরজ?
নামাজের বাইরে 7 ফরজ।
কি কি
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকলা, কেবলামুখী হওয়া, উত্তমত নামাজ পড়া, নামাজে নিয়ত করা।
বলো তো ওযু শব্দের অর্থ কি?
অজু শব্দের অর্থ ধৌত করা। ইবাদতের নিয়তে পবিত্র পানি দ্বারা নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে। সালাতের আগে অজু করা ফরজ, অজু ছাড়া সালাত আদায় হয় না।
ওযুর ফরজ কয়টি বলো তো?
4টি।
কি কি?
১ নম্বর মুখমণ্ডল ধৌত করা, ২ নম্বর দুই হাতের কেন ধৌত করা, ৩ নম্বর মাথা মাসহ করা, ৪ নম্বর দুই পা টান ধৌত করা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, ধন্যবাদ। তো যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই আশা রেখে আজকের মতন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। HMSA মিডিয়ার তরফ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা রেখে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।